এই ভিডিওটি সম্পূর্ণভাবে এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। দেখবেন, শুনবেন, মজা নেবেন আর মজা করে কমেন্ট করবেন আর চলে যাবেন। এতটাই ঠিক আছে, এর বেশি গায়ে মাখবেন না দাদা।
বেড়ে গেল রিচার্জ প্ল্যানের দাম। কোন কোন টেলিকম কোম্পানির বাড়ল, প্রতিটি প্ল্যানে কত টাকা বেশি দিতে হবে জানতে হলে দেখতে থাকুন আমাদের channel Subha zero zero two three.
अबे साले,
নমস্কার বন্ধুরা, অনুসন্ধানকারীদের মারফত জানা গিয়েছে জিও, এয়ারটেল ও ভিআই টেলিকমের খনিতে রিচার্জ প্ল্যানের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। প্রত্যেক মানুষ যেভাবে দুটো তিনটে করে সিম কার্ড ইউজ করছে, তাতে জিও, এয়ারটেল ও ভিআই কোম্পানির মনে হয়েছে আগামী কয়েক বছরের মধ্যেই ভারতবর্ষে রিচার্জ প্ল্যানের হাহাকার দেখা যাবে। তবে এর প্রতিকার কী হবে তা এখনও জানা যায়নি। কোম্পানিদের অনুসন্ধানকারীরা এখনও গবেষণা করে যাচ্ছে।
अबे साले,
এই অবস্থায় কোম্পানিগুলোর এমডি মনে করছেন খনিতে যেহেতু রিচার্জ প্ল্যান খুব সীমিত রয়েছে আর চাহিদাও অনেক বেশি রয়েছে, তাই দ্রব্যমূল্য বৃদ্ধি করতে হবে। তো আমার আপনার মতো সাধারণ মানুষদের কি হবে? আবার কি পুরোনো দিনের মতো সেই চিঠি লিখতে হবে, নাকি নতুন কোনো সুব্যবস্থা করতে পারবেন?
अबे साले।
জানতে হলে দেখতে থাকুন আমাদের চ্যানেল। আমি শুভ, আপনাদের সাথে আছি Shubho zero zero two three YouTube channel.